হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে একটা লাইক কমেন্ট দিয়ে দিবে, প্লিজ একটা সাবস্ক্রাইব করবে, কারণ আমার যদি ভুল হয় কমেন্টস করলে আমরা কমেন্টসের মাধ্যমে শুধরে নিব। দীপা কি খাবার বানালো দেখো। দীপা সকালের ব্রেকফাস্ট বানিয়ে তার স্যারকে খেতে দিল, আর যারা ছিল স্টাফ সবাইকে খেতে দিয়েছে। সবাই খেয়ে প্রশংসা। স্যার তো মুখে দিয়ে খাবার এরকম ভাব ধরছে, তো দীপা ভয় পেয়েছিল। তখনই স্যার বলল খাবারটা অনেক টেস্ট হয়েছে। এদিক দিয়ে স্টাফরা বলা বলি করছে তুমি ভালো একটা রান্নার কাজে যেতে পারবে। তো দীপা বলল না, আমি আর ফ্যামিলি ছাড়া থাকতে চাই না, আমি সবার সাথে একসাথে থাকতে চাই, তোমাদের মাঝে থাকাটাই একটা আনন্দ। তো স্যার খাবারটা খেয়ে অনেক প্রশংসা করলো যে অনেক টেস্ট হয়েছে, সবাই প্রশংসা করছে। তো এরই মধ্যে স্যার বললো এতে কি কি আছে। তখন বললো বাচ্চারা, আমার মেয়েদের আমি এরকমভাবে খাওয়াইতাম, সবজি খেতে চায় না, তখন সবজি পিৎজা এরকম করে সুজির পিৎজা বানিয়ে দিতাম। তো সবাই তো প্রশংসা করলো। এর মধ্যে চারু আসলো লাগেজটা নিতে। তো দীপা বললো হ্যাঁ আমার সাথে পাল্টিয়ে গেছে, আমি ভুল ক্রমে আপনার লাগেজটা খুললাম বলে জানতে পারলাম। ও চারু বলল আমিও খুলেছি। দীপা বলল আপনার মেয়ে কি এসেছে সাথে করে? দীপা পরে চারু বলল হ্যাঁ আমার মেয়ে এসেছে। তখন ব্যাকুল হয়ে পড়লো তার মেয়েকে দেখতে। পরে স্টাফ বলল কিছু মনে করবেন না, উনি তো মা, এর জন্য ওনার মনটা এত উদার। তখনই দীপা যেভাবে সোনাকে দেখছিল তখন চারু অবাক হয়ে দেখলো যে কি কি হয়েছে আপনার, আমার মেয়েকে এত ভালোবাসছেন, এত দেখার জন্য ব্যাকুল হয়ে পড়েছেন। তখন দীপার সাথে কথা বলছিল চারু, ওরকমভাবেই দেখছিল, সোনা দেখে অবাক হয়ে গেল। তখন ফ্রেন্ডশিপ করে নিল চারু আর দীপা। সূর্যর কথা ভাবছিল কিভাবে রূপার হাত ছেড়ে দিয়েছিল, সবাইকে বাঁচানোর চেষ্টা করছিল। ফুলটা বানিয়েছিল সোনার জন্য, সোনাকে দিল, বলল আপনার মেয়েটাকে এই ফুলটা দিবেন। তো সেলফি নিল চারু দীপার সাথে, নিয়ে বাসায় চলে যাচ্ছিল। তখন সোনাকে বলল আসো ওনার সাথে দেখা করি। সোনা বলল না আমি সবার সাথে দেখা করতে পারি না। এদিক দিয়ে সূর্য ওদের আসতে দেরি হলো দেখে গাড়িটা ব্রেক করে আসলো। আর দীপা ওদের ছবি দেখে ভাবছে আর কান্না করছে, কেন জানি মনে হচ্ছে আপনারা সবাই আমার কাছে আছেন। তো স্যার দেখে বলল উনি তো চলে গেছে অনেকক্ষণ আগে, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? আপনারা এদিকে আসেন, আপনাদের সাথে একটা পরামর্শ করব কিভাবে বাচ্চাদের জন্য মজার মজার খাবার বানানো যায়। আর বাচ্চারা এতে আমাদের রেস্টুরেন্টে খাবার সবচাইতে বেশি পছন্দ করবে। ঠাকুরের ফুল চারু দিল, তো সোনা কিছুতেই ঠেকাবে না। তখন সূর্য বলল বলে ঠেকালো। আর সোনার মনে পড়ছে যে ওর মা এরকমভাবে ঠাকুরের ফুল দিত।
তো সবার সাথে স্টাফদের সাথে আলাপ করছিল অবিনাশ, তখনই দীপাও সবাই সবার সিদ্ধান্ত বললো, এক একজনে বললো স্পাইসি বানানো যাক বাচ্চাদের জন্য, অনেকে বললো লাউ চিংড়ি, পালং চিংড়ি। তখন ওনাকে বলল পালং চিংড়ি সব তোমার পেটের বাচ্চাকে খাওয়াইও, এই নিয়ে হাসাহাসি করলো অনেকে। তো একজন বলল কিসের ডাল ডাল রান্না করবে, তখনই দীপা বলল হ্যাঁ ঠিক কথা বলছে, বাচ্চাদের জন্য ফিশ ফ্রাই এগুলা বার্গার হিসাবে বানাতে পারি আমরা, পালং শাকের কিমা দিয়ে পিৎজা, বার্গার, তারপরে লাউ চিংড়ি এসব কিছু বানিয়ে আমরা বাচ্চাদের খাওয়াতে পারি। তখন বলল সবাই হ্যাঁ অবাক হয়ে রয়েছে। তারপরে মালিক বলল আপনি যখন এসেছিলেন আপনার থাকার জায়গা খাওয়ার জায়গা কিছুই ছিল না, আপনি একটা স্টাফ রুমে ছিলেন, সেই আপনি আজকে আমাকে বলছেন যে কিভাবে কি বানাবেন। এতে দীপা অনেক ভয় পেয়ে গেল।